হাই ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে। এই যে সকালবেলা আমাদের বনভোজনের প্রস্তুতি শুরু হয়ে গেল। ঠাকুরের আসনগুলো সাজানো হচ্ছে। এরপর পর্যায়ক্রমে একটার পর একটা অনুষ্ঠান হবে। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো চলো দেখতে থাকো কি কি হচ্ছে।
হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? তোমারই বিহনে ঝরে জল নয়নে, তোমারই বিহনে ঝরে জল নয়নে, বোঝো না ভক্তি নিবেদন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? এসে ভবের মাঝেতে পেরেছিলাম খেলনা ঘর, খেলা শেষে।
সোজা করো, সোজা করো, সোজা করো।
আমাদের উৎসব চলছে আর একটু হাঁটতে বের হয়েছি। আসো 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 পূজা, আসো আসো আসো। আমরা এখানে যে কুমড়ো শাক, কুমড়ো শাকের সন্ধান পেয়েছি, ওখানেই যাচ্ছি। হ্যাঁ দেখছো?
সুন্দর তো, অনেক সুন্দর, পুরো বাংলাদেশের মধ্যে তো
হ্যাঁ হ্যাঁ আসো। কিন্তু রোদে পেকে যাচ্ছে পাতাগুলো।
মূলা শাক তো বোধহয় এগুলো।
হ্যালো, এটা কি? এটা কি?
হাই হাই দা,
হ্যালো করে দাও।
সুন্দর।
আর পরিচিতদেরকে দেয় আর কি। ওদিকে ওগুলো শিম গাছ মনে হয়।
গান গান গান
এগুলো এখনো বন্ধ করতে পারতেছে না।
আমি খালি পাই যে আতাস লাগতেছে যে না, মানে ইয়া না করতে না করতে
হম
যাইতে যাইতে সন্ধ্যা হলে দেখি তুলে দেখি
মারে মা, গুতা খাচ্ছি।
নিয়ে যাইতে হবে।
হ্যালো, না কিন্তু।
পিছনের দিকে আসতে পারবে না, সামনের দিকে, পিছনের দিকে আসা যাবে না। Big lottery, big lottery.
Smile.